So welcome to guys, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমরা অনেক দিন ধরে বলছিলে আমার নতুন ব্লগ আসবে কবে, সো নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। সো আমরা এখন যাচ্ছি তেলকুপি কমিউনিটি ক্লিনিকে। সো যাওয়া যাক। সো আমরা এখন ক্লিনিকের ভিতরে। আমাদের মধ্যে একজন সদস্যের পা কেটে গেছে, এই জন্য আমরা কিছু ওষুধ নিয়ে যাচ্ছি। সো ওর খুব প্রচণ্ড ব্যথা হচ্ছিল, এই জন্য ওষুধ নিয়ে গেলাম। সো গাইস, এটা হচ্ছে আমাদের হসপিটালের ভিতরের দিকটা, এটা হচ্ছে কেবিন। সো গাইস, ওরা খুব বাজে, একজনের দেখা দেখি ওরা সবাই ওষুধ নিচ্ছে এবং কিনতেছে। সো গাইস, এখানে আমরা পাঁচজন আছি, রিয়াদ, ফাহিম, সিরাজুল, রবিন আর আমি। এখন বেলা 9:30। গাইস, আমি ভিডিও করতেছি, ওরা সবাই দেখে হাসতেছে। গাইস, এটা হচ্ছে আমাদের তেলকুপি গ্রামের ক্লিনিক বা হাসপাতাল, আর এটা হচ্ছে আমাদের মাধপুর হাইওয়ে পুলিশ ফাঁড়ি বা তেলকুপিতে অবস্থিত। গাইস, হৃদয়ের কোনো ওষুধ লাগে নাই, ও হাঁটা ধরছে। গাইস, সিরাজুলের পা কেটে গেছিলো, ওর ওষুধ নেওয়া শেষ। আর এই যে আহাদ আর রিয়াদ। গাইস, রিয়াদ ওষুধ নিয়ে এসে এবং মোবাইল টিপতেছে। গাইস, ও আপনাদের মাঝে ব্লগ ভিডিও করতেছে। গাইস, এই যে আমাদের হাসপাতালের ডাক্তার, উনি ওষুধ খুঁজতেছে। গাইস, রবিনের ওষুধ কেনা হয় নাই। এখানে কুটি, রবিন আর শান্ত, ওদের এখনো হয় নাই। গাইস, ডাক্তার রবিনকে কি যেন বলতেছে, রবিন মন দিয়ে শুনতেছে। গাইস, আমাদের ওষুধ নেওয়া শেষ এবং আমরা এখন বাহিরে যাচ্ছি, ওরা বাহিরে দাঁড়ায় আছে। গাইস, এটা আমাদের থানার দিকের রাস্তা। গাইস, দেখো আমরা একসাথে কত লোক যাচ্ছি।
গাইস, এখানে মূলত আমরা গ্রুপের সবাই আছি। আমি, রিয়াদ, রবিন, আহাদ, রিয়াদ, সিরাজুল, ফাহিম, হৃদয়। সো এখন আর বেশি কথা বলবো না, সরাসরি আমাদের মাঠে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। So let's go. So guys, আমরা আমাদের মাঠে চলে এসেছি এবং ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে এবং আমরা ঐতিহ্যবাহী সুন্দর শস্য গাছের ফুলের সামনে দিয়ে আমরা চলে যাচ্ছি। সো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো এবং এনজয় করো। সো গাইস, দেখো কি সুন্দর আমাদের মাঠঘাট এবং গ্রাম অঞ্চলের সৌন্দর্য। গাইস, এখান থেকেই দেখা যাচ্ছে আমাদের তেলকুপি গ্রামের সরকারি প্রাথমিক বিদ্যালয়। গাইস, আমরা সিরিয়াল ধরে চলে যাচ্ছি আমাদের মধ্যি চকে। গাইস, আমাদের মাঠে অনেক প্রচুর রোদ, এই জন্য হাঁটতে অনেক কষ্ট হচ্ছে। গাইস, আমরা মাঠে পৌঁছে গেছি, এখন একটু সবাই বিশ্রাম নিচ্ছি এবং গল্প গুজব করছি। গাইস, আমরা এখন নদীতে ঘিরে পাহাড়ি অঞ্চল দিয়ে যাব এবং তোমাদেরকে দেখাবো। গাইস, ওরা অনেক দূরে এগিয়ে গিয়েছিল, জন্য আমার একটু দৌড়ে যাওয়া লাগলো। তো তোমরা কিছু মনে করো না, খারাপ হয়ে গেছিলো, তো তোমরা কিছু মনে করো না।
সো গাইস, অনেকক্ষণ দৌড়ানোর পর ওদের কাছে পৌঁছে গেলাম। সো ভিডিওটি দেখতে থাকো।
গাইস, দেখতে পারছেন আমরা কোথায়? আরো পাহাড় আছে, আমাদের ঐতিহ্যবাহী নদী কাটতেছে ওইখানে রিয়াদ, কুটি, আহাদ। আমরা অনেক উঁচাতে আছি, তোমরা অনেক আগায় গেছে। তো let's go.
Guys, ওরা ফটোশুট করছিল আর আমি পাহাড়ে উঠছিলাম। সো ভিডিওটি দেখতে থাকো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। গাইস, দেখেন ওই যে আমাদের সিরাজুল বৈশা আছে ওখানে নিরিবিলি। গাইস, পাহাড়ে অনেক ঢিলা মাটি, এই জন্য উঠতে একটু কষ্ট হচ্ছে, তো কোনো সমস্যা নাই। গাইস, আহাদ অনেক আগেই অলরেডি পাহাড়ের উপরে উঠেছে, তো আমিও এখন উঠলাম। গাইস, দেখো আমাদের চারপাশে কি সুন্দর এলাকা এবং মাঝখান দিয়ে নদী বয়ে চলেছে। গাইস, এই যে রিয়াদে আবারও দেখালাম, ও কি যেন মাটিতে দেখতেছিল। সো এবার ও হাঁটা ধরলো। গাইস, রবিন ঢেল দিয়ে ওই লাল পতাকাতে লাগাতে চাচ্ছিল, তো লাগাতে পারছে না।
দে ঢেল দে।
গাইস, আমরা সবাই একটু মজা ঠাট্টা করছিলাম এবং এনজয় করছিলাম। সবাই ওই পারে বেকুটাতে আমরা লাগাতে চাইছিলাম ডেল্টা। সো ভিডিওটি দেখতে থাকো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। গাইস, রিয়াদ এই ঢেলটা ওঠাতে চাইছিল এবং ওই বেকুটাতে লাগাতে চাইছিল, কিন্তু ও পারবে না। এত বড় ঢেল কেউ কি অত দূর ঢেল দিতে পারে? গাইস, ওই যে দেখুন দুই স্যাঙ্কু বসে আছে। গাইস, এই কাঠের টুকরাটা আমাদেরকে এখন ওই পাহাড়ের ওই পাশে নিয়ে যেতে হবে, এই জন্য সবাই মিলে আমরা ওই পাশে নিয়ে যাচ্ছি। গাইস, অবশেষে আমরা এটা এই পারে নিয়ে আসতে পারছি। সো তোমরা ভিডিওটি দেখতে থাকো। গাইস, দেখুন আমাদের প্রাইভেট কার নিয়ে এসে গেল রিয়াদ খান, তার সাথে পিছনে আছে শান্ত ফাহিম। তারা প্রাইভেট কারের পিছনে দাঁড়িয়ে আছে এবং জুতা, স্যান্ডেল, কোদাল তারা প্রাইভেট কারের ভিতরে নিয়ে এসেছে। গাইস, রিয়াদ বুঝিয়ে দিচ্ছে এটা কিভাবে নিতে হবে আমাদের প্রাইভেট কারের ছাদে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো আর মজা নাও। গাইস, দেখো এরা সবাই চিন্তিত আছে এবং কথাবার্তা বলছে। তোমরা সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখো এবং ওদের মাধ্যমে কিভাবে কি করছে এবং কমেন্টে তোমরা জানাও। গাইস, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে যাওয়া এবং কমেন্টে লিখে যাওয়া ভিডিওটি কেমন লেগেছে। ধন্যবাদ।